নমস্কার, রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি যে বিষয়টা বলবো, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রুপে বেশ কিছু বিতর্ক দানা বেঁধেছে। যেমন আগামী 30/12/2023 তারিখ একটা মিটিংয়ের নোটিফিকেশন পোস্ট করা হয়েছে বিভিন্ন গ্রুপে। একজন বা দুজন উদ্যোগ নিয়ে এটা করেছেন। আমি এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সেই উদ্যোগটা নেওয়ার আগে যদি সমস্ত রাজ্যের নেতৃত্বদের সঙ্গে কথা বলে নেওয়া হয় তাহলে সেটা ভালো হয়। ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, বিগত 2-3 বছর ধরে আমি শুধু একটা কথাই বলে এসেছি, রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষকদের ঐক্যবদ্ধ হতে না পারলে এই সরকার আমাদেরকে আমাদের জীবন দুর্বিষহ করে তুলবে এবং তুলছেও তাই। সেক্ষেত্রে আমি একটা কথা বলে এসেছি যে শিক্ষকরা ঐক্যবদ্ধ হতে পারছে না একটিই কারণে, সেটা হচ্ছে যারা রাজ্যের শীর্ষ নেতৃত্ব সেজে বসে আছেন তারা একে অপরকে ন্যাং মারার জন্য প্রস্তুত, তারা কেউ ঐক্যবদ্ধ হতে পারছেন না, সবাই নিজের নিজের ইগো ধরে বসে আছেন। তো সেই ইগো ছেড়ে বেরিয়ে আসার বারবার চেষ্টা করা হয়েছিল। ইতিপূর্বে আপনারা জানেন সর্বশেষ যে সভাটা হয়েছিল কলকাতার ত্রিপুরা ভবনে, সেখানে রাজ্যের যারা শীর্ষ নেতৃত্ব হিসাবে সাধারণ এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা জানে, সামনের সারির কয়েকটা নাম আমি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরছি, তাহলেই বুঝতে পারবেন সেই মিটিংটা কতটা কার্যকারী ছিল এবং সেখানে সকলেই উপস্থিত ছিল। যেমন উপস্থিত ছিলেন মুকলেশ রহমান বিশ্বাস, আনারুল ইসলাম, তারপর উপস্থিত ছিলেন কাঞ্চন মণ্ডল, সিরাজুল ইসলাম, শামসুল হক, আকবর আলী, ইসমাইল গায়েন সাহেব, বিকাশ বারিক, কত নাম বলবো। এক কথায় রাজ্যের যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব বলে আমরা জেনে আসছি বা শিক্ষকরা জেনে আসছে, তাদের কিন্তু 90% উপস্থিত সেদিন ছিল। তাছাড়াও একটা দুটো সংগঠনের নেতৃত্বদের ডাক দেওয়া হলেও তারা উপস্থিত হয়নি। যেমন মাসুম সংগঠনের পক্ষ থেকে ওই সবাইকে উপস্থিত হয়নি। আমি যেটুকু বুঝতে পারছি বা বিগত কয়েকদিন ধরে দেখছি বা কয়েক মাস থেকে দেখছি যে সাধারণত সজলবাবু, অনুপম সান্যাল এরা মাসুম সংগঠনের পক্ষেই ছিলেন, কিন্তু ওনাদেরকে ডাকা হয়েছিল, ওনারা উপস্থিত হননি। তো ঘটনা হচ্ছে এখন সেই সভায় যে একটা সিদ্ধান্ত হয়েছিল, সবাই ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং একটা সংগঠনেরও নামকরণ তৈরি হয়েছিল।
West Bengal SSK MSK teachers and AS সমন্বয় সমিতি, যেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম সে সভায় যে আমরা এই ব্যানারে সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে যে সমস্ত দাবিসমূহ আমরা এই একটি সংগঠনের ব্যানারেই সেখানে দেওয়ার চেষ্টা করব, সেটা মিশনে হতে পারে বা শিক্ষা দপ্তরে হতে পারে, বিকাশ ভবনে হতে পারে। তারপরে আমরা কি দেখলাম, কিছু কিছু নেতৃত্ব মন গড়া করে পুনরায় আবার নিজেদের সেই পুরনো সংগঠনের নাম দিয়ে একজন বা দুজনের মোবাইল নম্বর দিয়ে গ্রুপে পোস্ট করে দিচ্ছেন, এই বিষয়ে এই দুজনের সঙ্গে যোগাযোগ করো, কখনো আরও দু একজনের নাম বাড়িয়ে দিয়ে এই চারজনের সঙ্গে যোগাযোগ করো। ঠিক সেই রকমই একটা বার্তা গত দুদিন আগে গ্রুপে দেখতে পাচ্ছি যে 30/12/2023 তারিখ কলকাতায় একটা মিটিং ডাকা হয়েছে, সকলকে আহ্বান করা হচ্ছে। কিন্তু এই পোস্টটা করার আগে যদি যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আছেন তাদের সকলের সঙ্গে কথা বলে নেওয়া হতো, তাহলে আমার মনে হয় বিতর্কটা আসতো না। যেহেতু আমি চাই একটা ঐক্যবদ্ধভাবে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের যে জীবন দুর্বিষহ হয়ে পড়েছে সেখান থেকে তাদের কিছুটা পরিত্রাণ পেতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যের প্রচেষ্টা আমি বারবার করেছি, আজও করছি। আমি কিন্তু কারো ব্যক্তিগত সমালোচনা করছি না বা করতে চাই না, কিন্তু যদি কেউ হঠকারী সিদ্ধান্ত নিয়ে যেটুকু ঐক্যবদ্ধ হওয়ার আমরা চেষ্টা করেছি বা ঐক্যবদ্ধভাবে চলার চেষ্টা করছি সেটাও ভেঙে দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু ঠিক হবে না। এবং সেই বিষয়টা সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নজরে আসা প্রয়োজন বলে আমি মনে করছি। আমি কখনোই কারো ব্যক্তিগত সমালোচনা করতে চাইছি না। আমি একটা নাম ধরেই বলছি, যেহেতু সজলবাবুর পোস্টের বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছিলাম, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন আমার কিন্তু কোনো লক্ষ্য নেই যে সজলবাবুর বিরুদ্ধে কিছু বলার। আমি বলেছি যে এই পোস্টটা যেটা করা হয়েছে সেটাতে অনেক বিতর্ক বেড়ে যাবে, কারণ এই মিটিংটা ডাকার আগে সকলের সঙ্গে আলোচনা করা হয়নি। মিটিংটা ডাকার বিষয়টা নিয়ে আলোচনা না করলে সেখানে অনেকের ক্ষোভ হতে পারে। তো এই বিষয়গুলো বারবার ঘটার সত্ত্বেও কেন এগুলো সংশোধন করা হচ্ছে না, এটা আমি বুঝতে পারছি না। আমি যেমন সজলবাবুর পোস্টের সমালোচনা করে লিখেছি, তেমনি আপনারা লক্ষ্য করে দেখে থাকবেন 2 মাস আগে সজলবাবুরা যখন নদিয়া জেলার অনারিয়াম দেরি হওয়ার জন্য জেলা নোডাল অফিসারের কাছে গিয়েছিলেন, ব্যাংকে গিয়েছিলেন, তখন আমি কিন্তু ওনাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছিলাম। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে যারাই উদ্যোগ নেবে বা যারাই তাদের পক্ষে কাজ করবে, তাদেরকে আমি সবসময় সমর্থন করে যাব। কিন্তু যদি ঐক্যবদ্ধ হওয়ার নাম করে এমন কিছু কাজ করা যায় যেটা ঐক্যবদ্ধ হওয়ার পরিবর্তে আরও দ্বিধা বিভক্ত হয়ে পড়বে, সেই কাজের কিন্তু আমি সমালোচনা করে যাব, করছি এবং আগামী দিনেও করব। তো সেই জন্যই বলবো, সকলেই সমস্ত দিক বিচার বিবেচনা করে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে এগিয়ে যাবেন, এই অনুরোধ, করজোড়ে অনুরোধ আমি রাখছি। যদি আমার লেখালেখি বা ভিডিও বার্তায় কেউ আঘাত পেয়ে থাকেন, আমি তার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।